বলো না মদিনা কত দূরে। কি বলে? তোমার কাছে চাই না মাগো চকলেট আর মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই আশা বাদল বাসা, সেই আশা বাদল বাসা আমারই অন্তরে, মাগো ও মা বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। সিলে কন্যা মারহাবা। সবুজ গম্বুজ দেখতে নাকি অনেক ভালো লাগে, লাগে কি লাগে না? এই সবুজ গম্বুজ দেখতে কেমন লাগে? সবুজ গম্বুজ দেখতে কেন লাগে? আর আসি ডেঙ্গে বাসা, সবুজ গম্বুজ দেখতে কেন লাগে? আপনার এখন ভালো লাগে? কেন লাগে? সবুজ গম্বুজ দেখতে নাকি বড়ই ভালো লাগে, সেই গম্বুজের নিচে নাকি দয়াল নবী আছে রে। সেই আশা বাদল বাসা আমারই অন্তরে, মাগো ও মা বলো না মদিনা কত দূরে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মদিনার প্রেম থাকলে আমার আল্লাহ, আল্লাহকে যারা স্মরণ করে এদের স্মরণ আমার আল্লাহই করায় দেয়। যেমন গতকাল কুদওয়াতুস সালিহিন জুবদাতুল আরিফিন কুতুবুল এরশাদ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি, তিনি এমন একজন আল্লাহর ওলি যার এই মাজারের মাহফিল এবং জুম্মার দিন গেলে মানুষ কি দিন দিন বাড়ে না কমে? আওয়াজে আওয়াজে মনে হয় কমে। আপনারা আওয়াজে কি কন? এ আশেক বাবারা, তোমরা মাদ্রাসা ছাত্র, আমি এক সময় তোমাদের মতো নিচে বসে ওয়াজ শুনছি, তখন আবু সুফিয়ান ওয়াজ করতো, অলিউল্লাহ আশিকি ওয়াজ করতো, হুসাইন আহমদ দেওবন্দি নামে যে বক্তা ছিল, ওহাবিতে সুন্নি হইছে, হেবাটার ওয়াজ শুনতাম। এবং আর ফজলুর রহমান আনোয়ারি আছে এবং মুশাররফ হোসেন হেলালি তো এখন আসই, তাফাজ্জল হোসেন ভৈরবী, এরা আসলে আমরা এরকম বসে বসে ওয়াজ শুনতাম। এখন এই সিয়ারা আমরা বসে ওয়াজ করি, আলহামদুলিল্লাহ কইতেন না? একদিন আমরা বুড়া হয়ে যাব, বৃদ্ধ হয়ে যাব, এই ছোট ছোট বাচ্চাটি মাদ্রাসায় পড়ে, এরা একদিন এখানে বসে ওয়াজ করবো। কথা কোন ঠিক নেই? আল্লাহ এই ছেলেগুলা কবুল করুক, সকল কোন আমিন। এদেরকে আমাদের চেয়ে বড় বড় বক্তা বানায় দেন, সকল কোন আমিন। এদের মা বাবা বড় আশা কইরা মাদ্রাসায় দিয়েছে যে আমার পুত্র যেমন এই আবুল বাশার হক্কানির মতো, হাফেজ কারি জহিরুল ইসলাম নাজিরির মতো, আমাদের মাহতাবুদ্দিন ইব্রাহিমের মতো, যেন এই ফুলা ছেলেগুলা যেন মা বাপে বড় আশা করে দিচ্ছে, আরে আমার ফুত যদি এই চেয়ার বসে ওয়াজ করতে পারতো, আমাদের জীবনটা মূল্য কলজাটা ফসল হইলে। কথা কোন ঠিক নেই? এই একটা আশা নিয়ে মই মুরব্বীরা মাদ্রাসায় এই বাচ্চাগুলারা দেয়। আল্লাহ এটারে কবুল করুক, সকল কোন আমিন। আরো জোরে কোন আমিন। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ কি বলেন শোনেন, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার আল্লাহ বলে, বান্দারে আমার স্মরণ করবা, আমি তোমারে স্মরণে রাখবো। আমি আল্লাহর জিকির করবা, তোমারে আমি স্মরণে রাখবো। আল্লাহ বলেন, সতুরার হুজুর আমার জিকির করছে, আমি আল্লাহ তারে স্মরণে রাখছি। কথা কোন ঠিক কিনা? এ সতুরার হুজুরে যদি আল্লাহর স্মরণে না রাখতো, এই লক্ষ লক্ষ মানুষ কি সতুরার হুজুরের মাহফিলে যাইতো? যাইতো না। আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা আমার জিকির করবে, যারা আমারে স্মরণ করবে, আমি আল্লাহ তাদেরকে স্মরণে রাখবো। একবার জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মাইক অপারেটর ভাই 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 একটু কাজ করো, একটু কাজ করো। মাইকের অপারেটর কই? স্পিকারটা একটু আমার, একটা স্পিকার আমার দিকে ঘুরাই দাও, একটু ঘুরাই দাও। আমি একটু অসুস্থ তো, এই প্রোগ্রাম করতে করতে গলাটা একটু ব্যথা করতেছে। আমার দিকে ঘুরাই দিলে তাহলে এর কষ্ট কমিব, হেরার কানকে কম লাগবো, আমার কানকে একটা লাগবো, তইলে ওয়াজ করে একটু মজা লাগবো। আলহামদুলিল্লাহ, বাস ঠিক আছে, ঠিক আছে, বেশি না, বেশি আবার কেতকুত করবো। একটু একটু ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই একটু ঘুরনে আমার কষ্টটা কমিব, আলহামদুলিল্লাহ। আরো জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমার বাবাজিরা বন্ধুরা সকলে মন দিয়া শুনবেন, অন্তরের কান লাগাইয়া বসবেন। ও যুবক ভাই, আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দারে আমারে যদি তুমি স্মরণ করো, আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাকে স্মরণে রাখবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা বাবাজিরা, ও বন্ধুরা বাবাজিরা, যেমন সতরার হুজুর, ওদিকে সতরার হুজুর খলিফা ছিল কে? সামবাড়ির বিশ্বাস হুজুর। সতরার হুজুর খলিফা ছিল কে? খারার ফাতে আলী রহমাতুল্লাহ। সতরা শরীফের খলিফা ছিল কে? আপনার পুরকুলের hafej সাহেব হাবিবুর রহমান শাহ রহমাতুল্লাহ। সতরার হুজুর খলিফা ছিল আপনার ফারাজিগান্দির আল্লামা শাহ সুফি বুরহানুদ্দিন আল ওয়াইসি রহমাতুল্লাহ। কথা কোন ঠিক কিনা? এ জোরে কোন ঠিক কিনা? এদের মতো আমাদের জীবন গঠন করার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমার বাবাজিরা, এই জন্য বলা হয়েছে, আল্লাহ তোমার প্রেমে মগ্ন যারা, আমরা তাহার বংশধর, আমরা তাহার বংশধর, তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই সতুরা হুজুরের বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, তাদের প্রতি তাদের মতি কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বাবাজিরা, মন দিয়ে শুনবেন, ওই সতুরার হুজুর কেমনে আল্লাহর ওলি হয়েছে। আমরা বড় ভাগ্যবান, গতকাল রাত্রে যার ইসালা সাহেব মাহফিল গেল, আমার বন্ধুরা আমরা অনেকে গিয়েছিলাম সেই মাহফিলের মধ্যে। সতুরার হুজুর কেমন একজন আল্লাহর ওলি। ও যুবক ভাইয়েরা, বন্ধুরা, আমার যুবক ভাইয়েরা, আমার পর্দানিশীন মা বোনেরা গো, সতুরার হুজুর কেমন জীবন গঠন করছে সিরাজুস সালিকিন পড়বেন। সতুরার হুজুর অনেকগুলা রেসালা আছে, ওই ফুরকুলের জমিনে আমি অনেকগুলা পেয়েছি। আমার বন্ধুরা, বাবাজিরা, আগে এই এলাকার আল্লাহর ওলি যারা আছে তারা সতুরা শরীফ গিয়া নামাজ পড়তো। যেমন ভাবে সোমবারের পিসা হুজুর তিনি গিয়া ফিরের বাড়িতে গিয়া নামাজ পড়তো। এই জন্যই তো আমাদের তাহির সাহেব বলছে, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? মুর্শিদের দরবার ভক্তের জন্য এটা কাবা, ভক্তের জন্য এটা কাবা মনে করতে হবে। ওই ফুরকুলের ফিসা হুজুর যিনি গিয়া আল্লাহর ওলির দরবারে গিয়া ফজর নামাজ পড়তো, তাহলে বোঝা গেছে তারা কয়টা বাজে ঘুমতে উঠছে, 2টা বাজে ঘুমতে ওইটা এই কুনাইচ্চা রওনা দিছে, সতুরা শরীফে গিয়া নামাজ আদায় করছে। আমরা আজকে নামাজ পড়তে গেলে কোমর বেদনা করে, আজকে নামাজ পড়তে গেলে আমাদের সমস্যা হয়, ঠান্ডা পানি দিয়া উজু করতে গেলে কষ্ট হয়। বাবারে বুঝবা, যেদিন কবরের মধ্যে আপনারে আমারে শুয়াইব তখন কানতে পারবেন, কোনো কাজে আসবে না। কথা কোন ঠিক কিনা? ওই আল্লামা হাবিবুর রহমান hafej সাহেব হুজুর তিনিও প্রতিদিন রাত্রের বেলা ফজর নামাজ গিয়া সতুরা শরীফে পড়তো। আমার বন্ধুরা, বাবাজিরা, এরকম হাড্ডার ফাতি আলী রহমতুল্লাহ তিনি গিয়া ফজর নামাজ পড়তো, সাম্বারির বিশ্বাস কেবলা ফজরের নামাজ পড়তো। আর আল্লামা বুরহানুদ্দিন আল ওয়াইসি দরবারের মধ্যে থাকতো, মঞ্জুর আহমদের আব্বাজান। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বন্ধুরা, আল্লাহর ওলি হইতে গেলে কেমন ইবাদত বন্দেগীর দরকার আপনারা শুনেন মন দিয়া। আমার আগের ভাইজান তিনি আলোচনা করছে আব্বা আম্মার খেদমত নিয়ে। তার আগে নাজির সাহেবকে আমি খবর নিছি আপনি কি ওয়াজ করছেন, কয় শানের রিসালাত নামে ওয়াজ করছি। এই জন্য আমি আপনাদেরকে কয়েকটা কথা বলে ইনশাআল্লাহ দোয়া করে দিব। এবার দেখা যায় সতুরা শরীফের দরবারে সকল গিয়া ফজর নামাজ।